আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং আপনি কিছুক্ষণ আগে আমরা দেখেছি কেন্দ্র পরিদর্শন করেছেন। এই কেন্দ্র পরিদর্শন করতে যে কি অনুভূতি হয়েছে এবং শিক্ষার্থীদের এই বৃত্তি প্রকল্পের মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন হবে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। আমরা একটু আগে এখানে দেখলাম প্রায় ৭০০-র উপরে স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। আমি বেশ কিছু কক্ষ ভিজিট করলাম এবং আমার কাছে মনে হয়েছে প্রথমবারের মতো এই বৃত্তি প্রোগ্রামটি চালু হয়েছে এবং তাতেও আমাদের ৪৭টা স্কুল অংশগ্রহণ করছে ক্লাস 3 থেকে 9 পর্যন্ত।
৫০টা স্যার।
৫০টা। তো সেখানে বেশ ভালো সাড়া আমি দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের মধ্যেও তারা খুব আগ্রহে পড়ে পরীক্ষা দিচ্ছে এবং পাশাপাশি অভিভাবকরাও দেখলাম উপস্থিতি খুবই ভালো এবং তারাও বেশ আগ্রহ নিয়ে তারা পরীক্ষাটাতে তারা বাচ্চাদেরকে অংশগ্রহণ করাচ্ছে। তো আমার মনে হয় আলমডাঙ্গার মতো একটা বড় উপজেলাতে এই ধরনের কার্যক্রম নিয়মিত করা প্রয়োজন।
জি।
তো সেই জায়গা থেকে এবারে প্রথমবার হচ্ছে এবং আমার ইচ্ছা বা আমার বিশ্বাস এটা অবশ্যই শিক্ষার্থীদের মধ্যে অনেক প্রেরণা যোগাবে এবং ভবিষ্যতে এ ধরনের আরও অনেক যারা উদ্যোগী যারা আছেন তারা এগিয়ে আসবে, বিভিন্ন সংগঠন এগিয়ে আসবে এবং এ ধরনের বৃত্তি দিয়ে শিক্ষার্থীদের মধ্যে আসলে শিক্ষার ব্যাপারে একটা সাড়া জাগাতে তারা সক্ষম হবে বলে আমার বিশ্বাস।
যদিও আরও কোনো সংগঠন এই বৃত্তি প্রকল্প চালু করে, সেক্ষেত্রে উপজেলা প্রশাসনের থেকে কিভাবে সহযোগিতা আপনারা করতে পারেন?
না, অবশ্যই উপজেলা প্রশাসন এ ধরনের ভালো কাজের সাথে সবসময় ছিল এবং ভবিষ্যতেও থাকবে। যদি আর কেউ যদি এ ধরনের কার্যক্রমের সাথে যদি যুক্ত হতে চায় বা করতে চায়, আমরা অবশ্যই তাদের সবাইকে হেল্প করবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি যে কোনো জাতির যদি সত্যিকার অর্থে কল্যাণ হয়, শিক্ষা হচ্ছে তার একটা বীজ হিসাবে কাজ করে। তা বীজ যেভাবে ভালো বীজ বপন করলে যেভাবে ভালো ফসল হয়, এই বিশেষ করে প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনটা হচ্ছে একটা মানুষের ভিতরে বীজ বপন করা। তো এই শিক্ষাটা প্রাথমিক এবং সেকেন্ডারি শিক্ষাটা মানুষের শিক্ষা জীবনের ভিত্তি স্থাপন করে। তা আমরা মনে করি কোনো জাতিকে যেমন কোনো অন্ধকারকে দূর করতে আলো আলো দরকার, শিক্ষাটা হচ্ছে আলোর মতো আর কি। কাজে কোনো মানুষকে, কোনো অঞ্চলকে যদি আলোকিত করতে হয় তাহলে শিক্ষা হচ্ছে প্রথম মাধ্যম হওয়া উচিত এবং এর উপরেই গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করি। সেই হিসাবে আমরা এটাকে গুরুত্ব সহকারে দেখি।
আফিয়া নূর ফাউন্ডেশন বৃত্তি প্রকল্প যেটা চালু করেছেন, 2024 সালে এটা শেষ হবে না এটা চলমান থাকবে?
আমরা তো অবশ্যই এটা একটা ধারাবাহিকভাবে চলতে থাকবে, এটা আমরা আশা করছি। আমরা হয়তো এটা শুরু করছি, এখানে আমরা চাই যে আরও বড় বড় উদ্যোক্তারা এর সঙ্গে আরও ভালো লিডারশিপ নিয়ে আসবে এবং পরবর্তীতে এটাকে আরও বিকশিত করবে। Not only Alamdanga উপজেলা, এটা সারা দেশব্যাপী এটা ছড়িয়ে পড়বে, এটা আমরা আশা
অনুষ্ঠিত হচ্ছে। আসলে এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মান উন্নয়ন কতটুকু হবে আপনার কাছে আশা মনে হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আফিয়া নূর ফাউন্ডেশন যে বৃত্তি প্রকল্প চালু করেছে এবারই প্রথম, যেহেতু এই প্রতিষ্ঠানটাও নতুন আর কি। আসলে শিক্ষার গুণগত মান ডেভেলপ হবে যে কারণে, সেটা হচ্ছে পরীক্ষা মানে তো কম্পিটিশন। আর কম্পিটিশন যখন কেউ নিজেকে আরেকজনের সাথে কম্পিটিশনে যেতে চায় তখন সেটা প্রস্তুতি নেয়। তাহলে এটা একটা পরীক্ষা, এটা একটা বৃত্তি প্রকল্প। এই প্রস্তুতির জন্য সময়টুকু সে ব্যয় করেছে, আর নিশ্চয় একটা এক্সট্রা আলাদা সময় ব্যয় করেছে, যে কারণে এটা একটা শিক্ষার গুণগত মানে একটা ভালো প্রভাব ফেলবে বলে মনে করি আমি।
যদি আরও এমন ফাউন্ডেশন যদি বৃত্তি প্রকল্প চালু করে, তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীদের মধ্যে একটা কম্পিটিশন চালু হবে। এর মাধ্যমে যদি গুণগত মান বৃদ্ধি হয় তাহলে আরও ফাউন্ডেশনের এগুলো এগিয়ে আসা উচিত কিনা?
সেটা তো অবশ্যই, কারণ হচ্ছে যত প্রতিষ্ঠান বাড়বে, কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আমরা যদি বাজারে যাই বাজার করতে, আর যদি আমি বাজারে গিয়ে মাছ কিনতে যাই, দেখি যে শুধু একটা দোকানদারই মাছ বিক্রি করছে, তাহলে আমার মাছের প্রয়োজন। তাহলে আমি যদি বাজারে গিয়ে মাছ আর যদি সেকেন্ড কোনো ম্যানকে বিক্রি করতে না দেখি, তাহলে খারাপ হলে খারাপ আমাকে নিতে হবে। আর যখন আমি অনেকগুলো পাবো তাহলে এর মধ্যে আমি বাছাই করে নিতে পারবো। একটা স্টুডেন্ট পরীক্ষায় যখন অংশগ্রহণ করবে, তখন অনেকগুলো এরকম ফাউন্ডেশনে সে অংশ নিতে পারবে, তাহলে এর মধ্যে একটা ভালো কিছু হবে আশা করা যায়। কারণ যত কম্পিটিশনে নিজেকে সম্পৃক্ত করা যাবে ততই তার গুণগত মান ভালো হবে মনে করি।
আপনিও একটা জায়গায় দায়িত্বে আছেন বা ই করছেন, সেই ক্ষেত্রে আপনাদেরও এই শিক্ষা ব্যবস্থায় কিছু করণীয় আছে কিনা?
শিক্ষা ব্যবস্থায় আমাদের করণীয় তো অবশ্যই আছে। আমরা যেটি বিশেষ করে মনে করি আর কি, সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে আমাদের যেটা বিশেষ করে স্কিল দক্ষতা আর কি যেটা, আর সেটা বাড়ানোর ব্যাপারেও আমাদের মানে সাংগঠনিকভাবেও একটা ইয়ে আছে। আর সবচেয়ে বড় যেটা আমাদের মানে চিন্তা আর কি বা আমাদের পরিকল্পনা, সেটা হচ্ছে মানুষকে নৈতিক দিক দিয়ে ডেভেলপমেন্ট করা। কারণ নৈতিক দিক দিয়ে যদি ডেভেলপমেন্ট করা না যায়, একটা জাতি ধ্বংস হয়ে যাবে। কারণ এই জাতি তো একটা সময় তাদেরকে নেতৃত্ব দেবে, তার যখন নেতৃত্ব দেবে তাহলে একটা নৈতিকতার দিক দিয়ে যদি মানে ভালোভাবে গড়ে উঠতে পারে তাহলে জাতি মানুষকে সেবা দেবে, করাপ্টেড হবে না, এটা আমরা মনে করি। এই জন্য আমাদেরও দায়বদ্ধতা আছে।
প্রথমবার হিসেবে ভালো, মানুষের সাড়াও অনেক দেখা যাচ্ছে।
কে ছবি তুলছেন না ভিডিও নিচ্ছেন?
এই ফেজে নিতে হবে, এই ফেজে নিতে হবে।
এই পাশে
না না,
ভালো না।
এই অনুযায়ী।